Class twelve আজকে তোমাদের জন্য থাকছে পরিবহন ও যোগাযোগ চ্যাপ্টার থেকে অতি গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ। এর আগে fundamentals of physical geography, fundamentals of human geography এবং এরপরে জিওগ্রাফি অফ ইন্ডিয়া যে শুরু হয়েছে, আর একটা মাত্র চ্যাপ্টার বাকি আছে, সেটা হচ্ছে ট্রেড অ্যান্ড ইকোনমি। আজকে পরিবহন এবং যোগাযোগ থেকে পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ। আগের এমসিকিউ গুলো তো করবেই, সঙ্গে এগুলো আগের গুলো বলতে প্রত্যেকটা চ্যাপ্টারে একশোটা করে এমসিকিউ করে দেওয়া আছে, আশা করব সেগুলো সব দেখেছো। এছাড়া প্রত্যেকটি চ্যাপ্টার থেকে যে পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ নির্বাচন করে দিয়েছি, যারা আজকে আমার ক্লাস প্রথম দেখছো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসবে। তো শুরু করা যাক। আজকে পরিবহন ও যোগাযোগ থেকে অতি গুরুত্বপূর্ণ পঁচিশটি নির্বাচিত এমসিকিউ। প্রথম প্রশ্ন, পরিবহন কোন শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত? সঠিক উত্তর তৃতীয় শ্রেণী। দুয়ের দাগে ভারতের নিম্নলিখিত কোন শহরগুলি সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত? দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, অর্থাৎ সি সঠিক উত্তর। তিনে ভারতের দ্রুততম রেল, ভারতের দ্রুততম রেল হলো বন্দে ভারত এক্সপ্রেস। চারে একক লাইনের উপর দিয়ে চলাচল করা ট্রেন হলো মনোরেল। পাঁচের দাগে ভারতের দীর্ঘতম রেল সুড়ঙ্গ, সিতে সঠিক উত্তর পীরপাঞ্জাল টানেল। ছয়ে বিশ্বের প্রাচীনতম ও ধীরতম পরিবহন মাধ্যম কি? সঠিক উত্তর জলপথ। সাতে ভারতের দীর্ঘতম খাল কোনটি? ইন্দিরা গান্ধী খাল। আটে ভারতের প্রথম পাইপলাইন কোথায় স্থাপিত হয়? সিতে সঠিক উত্তর ডিগবয় তিনসুকিয়া। তোমাদেরকে কিছুটা করে সময় দেয়া হচ্ছে, তার মধ্যে তোমরা অপশনগুলো দেখবে এবং তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। বিএসএনএল এর পুরো নাম কি? ভারত সঞ্চার নিগম লিমিটেড, অর্থাৎ বিতে যেটি আছে সঠিক উত্তর। দশে আধুনিক ও দ্রুতগামী পদ্ধতির আগমনের ফলে সরকারিভাবে বন্ধ হয়ে যাওয়া একটি যোগাযোগ মাধ্যম হলো টেলিগ্রাম। এগারোতে নিচের কোন বন্দরটি স্বাভাবিক পোতাশ্রয় যুক্ত? বিশাখাপত্তনম। বারোতে ভারতের বৃহত্তম সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ পিটিআই। তেরোতে এরপরে শূন্যস্থান পূরণ, ভারতের প্রথম মনোরেল পরিষেবার সূচনা হয় ড্যাশ শহরে, মুম্বাই শহরে। চোদ্দ ভারতের সর্বপ্রথম ওয়াটার মেট্রো প্রকল্প শুরু হয় কেরালাতে। পনেরো শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার সদর দপ্তর হলো মুম্বাই। ষোলো জাহাজের আশ্রয়স্থল হলো পোতাশ্রয়, ডি সঠিক উত্তর। সতেরো, ড্যাশ রজ্জুপথটি ভারতের প্রথম ও দীর্ঘতম সামুদ্রিক রজ্জুপথ, এটা সঠিক উত্তর হচ্ছে বি এলিফ্যান্টা। আঠেরোতে ভারতে মুদ্রিত মাধ্যমের সূচনা হয়েছিল জেমস অগাস্টাস হিকির প্রকাশিত সংবাদপত্র ড্যাশের মাধ্যমে, বেঙ্গল গেজেটের মাধ্যমে। উনিশ, নিচের স্তম্ভটি সঠিকভাবে মেলাও। এখানে সঠিকভাবে মিলিয়ে দিচ্ছি, বিকল্পগুলো দেখে নাও। কেরালার সাথে যাবে অষ্টমুদি, তামিলনাড়ু পুলিকট, অন্ধ্রপ্রদেশ কোলেরু, জম্মু কাশ্মীর ডাল। তাই সঠিক উত্তর হচ্ছে বি। কুড়িটা মিলিয়ে দিচ্ছি, দেখে নাও, যেটা অপশনগুলো দিয়ে দিলাম। পরিপূরক বন্দর, পরিপূরক বন্দর কলকাতার পরিপূরক বন্দর হলদিয়া, অর্থাৎ এ যাচ্ছে দুয়ের সাথে ডক, খিদিরপুর ডক। স্বাভাবিক পোতাশ্রয় কান্ডালা, হাইটেক বন্দর নভসেবা। তাই সঠিক উত্তর ডি। এর সাথে দুই, বি এর সাথে চার, সি এর সাথে এক, ডি এর সাথে তিন। চলে যাব একুশের দাগে, নিচের স্তম্ভটি সঠিকভাবে মেলাও। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ এনএইচ ফর্টি ফোর, বেনারস থেকে কন্যাকুমারী। ভারতের প্রাচীনতম জাতীয় সড়ক পথ এটা হচ্ছে এনএইচ নাইনটিন, আগ্রা থেকে কলকাতা, যেটা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক পথ, এখানে দুটির উল্লেখ করা আছে, এনএইচ পাঁচশো আটচল্লিশ ই এবং নশো ছেষট্টির বি, একটি মহারাষ্ট্রে এবং একটি কেরালাতে অবস্থিত। ভারতের উচ্চতম জাতীয় সড়ক পথ হচ্ছে লেহ থেকে মানালি, এনএইচ থ্রি। তাই সঠিক উত্তর হচ্ছে ডি। চলে যাব ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্নে। নিচের মানচিত্রে সোনালী চতুর্ভুজের কোন অংশের দৈর্ঘ্য বেশি? কলকাতা থেকে চেন্নাই, যার দৈর্ঘ্য সতেরোশো চৌষট্টি কিমি, এটা প্রায় পরীক্ষাতে পড়ে। ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্ন, মানচিত্রে চিহ্নিত বন্দরগুলি হলো, এখানে এক দেয়া আছে দেখো এখানটাতে, দুই এখানে, তিন এখানে, অর্থাৎ প্রথমে এটা পোর্ট ব্লেয়ার, তারপরে এটা হলদিয়া, তারপরটা হচ্ছে কান্ডালা। ডি সঠিক উত্তর। চলে যাব বিবৃতি ও ব্যাখ্যা। কলকাতা একটি পুনর্রপ্তানি বন্দর, কারণ কলকাতা বন্দরের মাধ্যমে বিভিন্ন দ্রব্য আমদানি করে নেপাল, ভুটান প্রভৃতি দেশে রপ্তানি করা হয়। দুটোই সঠিক বাক্য এবং প্রথমটি আরেকটির সঠিক ব্যাখ্যা, অর্থাৎ ডি সঠিক উত্তর। পঁচিশের দাগে দেখো একটি প্যারাগ্রাফ তুলে দেওয়া আছে, সেখান থেকে কিছু প্রশ্ন দেওয়া আছে, প্যারাগ্রাফটি তোমরা অবশ্যই পড়ে নেবে। নুনামাটি শিলিগুড়ি পাইপলাইনের মাধ্যমে কি সরবরাহ করা হয়? খনিজ তেল সরবরাহ করা হয়। ওই প্যারাগ্রাফ থেকেই প্রশ্নগুলি আছে। হলদিয়া থেকে বারাউনি পর্যন্ত খনিজ তেল কোন পথে পরিবাহিত হয়? পাইপলাইন পথে। ভারতের প্রথম পাইপলাইন পরিষেবাটি কত সালে চালু হয়েছিল? উনিশশো ছাপ্পান্ন সালে। বোম্বে হাই ও মুম্বাইয়ের মধ্যবর্তী পাইপলাইন দিয়ে কোন কোন পণ্য পরিবাহিত হয়? অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাস, অর্থাৎ বি সঠিক উত্তর। পাঁচে নিচের কোনটিতে তেল শোধনাগার অবস্থিত? কয়ালিতে তেল শোধনাগার অবস্থিত। এই ছিল পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই সবগুলি খুব ভালো করে পড়বে। আগের যে একশোটি করে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে দেয়া আছে সেগুলো একটুখানি দেখে নিবে, তবে এই পঁচিশটা একদম পড়তেই হবে।